হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে গত কিছুদিন যাবৎ বা গত বেশ কিছুদিন আগে আমাদের বাংলাদেশে কিন্তু একটা বড় সড়ো একটা ফিলিস্তিনের পক্ষে একটা আন্দোলন হয়েছিল বা ফিলিস্তিনের পক্ষে একটা গণজোয়ার হয়েছিল। তো এটা আমরা জানি, এটা আমাদের মুসলমান হিসাবে আমি মনে করি সবাই এটা আমাদের একটা একাত্মতা বোধ আমাদের মনের মধ্যে আছে। সবাই আমাদের জায়গা থেকে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি এবং আশা করি সবাই আছে। তো বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে এই সুযোগে কিছু সুযোগ সন্ধানী চোর বাটপাররা কিন্তু এই ঢুকে গেছে। এই আসলে ভালো কাজের মধ্যে কিছু নোংরা কিছু মানুষ ঢুকে গেছে এখানে। তো সেটা হচ্ছে, দেখেন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু চোর বাটপাররা কিন্তু একটা মানুষের ব্যবসা প্রতিষ্ঠান তারা কিন্তু লুটে পুটে নিয়ে যাচ্ছে। তারা তাদের প্রতি কোনো একটা সহানুভূতি নাই যে আমি কার জিনিস নিয়ে যাচ্ছি, এটা কি আমার বাবার সম্পদ, আমরা কেন তার জিনিস নিয়ে যাব? হ্যাঁ, একটা কথা আছে যে আমরা ফিলিস্তিনের পণ্য ব্যবহার করব না বা ফিলিস্তিনের পণ্য বয়কট করব, ঠিক আছে, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে ব্যবসায়ী, উনি তো আমাদের বাংলাদেশের লোক, উনি তো আমাদের বাংলাদেশের, উনি এই যে মানে ইনভেস্টটা, এটা তো আমাদের বাংলাদেশের ইনভেস্ট, তাই না? তো আমরা কি তার এই সম্পদগুলো নিতে পারি? পারি না। তো এটা কোন আইনে, কোন ধর্মে, কোনভাবে এটা আছে যে লিগেলভাবে যে এটা আমি নিতে পারবো? আর বিষয়টা হচ্ছে আমরা যতই বলি না কেন যে পণ্য বয়কট এটা সেটা, আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত যে পণ্য বয়কট করার তো দরকার পড়ে না, যদি না সরকার এই মালগুলো আমদানি না করে বা ওদের ব্যবসা প্রতিষ্ঠান ক্লোজ করে দেয় জায়গা থেকে, ঘুরে থেকে, যে আমি ফিলিস্তিনের পণ্য আমাদের দেশে পারমিশন দেব না বা পণ্য আমদানি করব না, তাহলে তো আমাদের দেশের যে মালগুলো আছে এগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে আর তো নতুন করে আসার কোনো সুযোগ থাকবে না। তাহলে আমাদের যে ব্যবসায়ীরা আছে বাংলাদেশের যারা ইনভেস্ট করে তারাও কোনো ক্ষতিগ্রস্ত হবে না। কারণ এই যে যেগুলো আমরা কিছু করি না কেন, যে মালগুলো পুড়ে দেই বা লুট করে নিয়ে যাই, যাই করি না কেন, এটা তো ফিলিস্তিনের এই ইসরায়েলের কিছু আসে যায় না এখানে, সব কিছু তো আমাদের বাংলাদেশের ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে, তাই না? তো আমি মনে করি সবগুলো আমদানি বন্ধ করে দিলেই হয়, আর বাংলাদেশের যে ব্যবসায়ীরা আছে তাদের ব্যবসা আস্তে আস্তে এমনিতেই গুটিয়ে যাবে, তাহলে তো লস নাই। তো এইভাবে তো একটা মানুষের সম্পদ লুটে পুটে নিয়ে যাওয়ার কোনো অধিকার কারো নাই। তো এই যে লুটে পুটে নিয়ে গেল বা যেগুলো অনেকেই ধরা হয়েছে শুনছি, তো ভালো কথা। আর যারা ধরে নাই এখন পর্যন্ত তাদেরকে আমি মনে করি যে আইনের আওতায় আনা উচিত, কারণ তারা কার জিনিস নিয়ে গেল, এটা তো হতে পারে না। এটা তো মবের মুলুক না, এদের সাথে একটা সরকার চালাচ্ছে, তাই না? তো আমি মনে করি এই সকল যারা এই সমস্ত কার্যকলাপ করে তাদের বিরুদ্ধে আমরা সকলেই রুখে দাঁড়ানো উচিত, এটাই আমার কথা।